আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভুট্টার সাইলেজ কম খরচেই এবং কি কি সহজ পদ্ধতিতেই আপনারা উৎপাদন করতে পারবেন। ভুট্টার সাইলেজ প্রক্রিয়ার সম্পূর্ণ পদ্ধতি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। ভুট্টার সাইলেজ বর্তমানে গোখাদ্যর তুলনামূলক কম খরচে একটি সাশ্রয়ী মূল্যে গোখাদ্য হচ্ছে ভুট্টার সাইলেজ। ভুট্টার সাইলেজ তৈরির লক্ষ্যে প্রথমত আমাদেরকে ভুট্টা চাষ করতে হবে এবং কি ভুট্টার গাছ নব্বই থেকে একশো দিনে এই গাছগুলো মিল্কিং স্টেজে আসে, সেই সময় আমাদের মূলত এই ভুট্টার সাইলেজটি তৈরি করতে হয়। ভুট্টার সাইলেজ উৎপাদনের ক্ষেত্রে আমাদের প্রথমত ভুট্টার সাইলেজ, ভুট্টার গাছ উৎপাদন করতে হবে এবং কি একটি চপিং মেশিনের সাহায্যে ভুট্টাগুলো ভুট্টা এবং ভুট্টার গাছ সহ কুচি কুচি করে কেটে নিতে হবে। সর্বপ্রথমত আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ভুট্টার গাছগুলো যেন মিল্কিং স্টেজে থাকে। পরবর্তীতে গাছগুলো ময়শ্চার লেভেল ঠিক রাখার জন্য কিছু সময় তিন থেকে পাঁচ ঘন্টা রোদে একটু হালকা শুকিয়ে নিতে হবে, যাতে গাছের পানির যে পরিমাণটি থাকে আশি থেকে আশি ভাগ, সেটা নিয়ে আসতে হবে সত্তরের নিচে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে রাখতে হবে ময়শ্চার লেভেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে আমাদের খামারের গরুর জন্য এবং কি বাণিজ্যিকভাবে সাইলেজ উৎপাদনের জন্য সুন্দরভাবে কাটিং করে চপিং করে আমরা ভুট্টার সাইলেজগুলো উৎপাদন করতেছি। এখনও দেখতে পাচ্ছেন আমরা গাছ কেটে রাখার পর কিছু সময় রোদে শুকিয়ে নিয়েছি, যাতে ভুট্টার আর্দ্রতা এবং ময়শ্চার লেভেলটা সঠিক থাকে। এক্ষেত্রে দেখা যাবে আমাদের সাইলেজটা আমরা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবো। যেহেতু সাইলেজ সঙ্গে সঙ্গে ভুট্টার গাছ কাটলে এটি সাইলেজ হয় না, এই সাইলেজ বস্তাবন্দি করার পর আমাদেরকে ফার্মেন্টেশন লেভেলে নিয়ে আসতে হলে বিশ থেকে তিরিশ দিন অপেক্ষা করতে হবে। তাহলে আপনাদের সাইলেজের যে পুষ্টিমান, পুষ্টিগুণ সেটি সঠিক মাত্রায় থাকবে। আমরা সেই লক্ষ্যেই ভালোভাবে সাইলেজটি উৎপাদন করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সাইলেজ যে সঠিকভাবে রয়েছে, এভাবে হাত দিয়ে চাপ দিলে বোঝা যাবে কি পরিমাণ হাতে লেগে আছে। মাশাআল্লাহ আমাদের সাইলেজের যে ময়শ্চার লেভেল সেটি মাশাআল্লাহ ঠিক আছে। আপনারা দেখতে পেলেন হাতে কিছু সংখ্যক সাইলেজ লেগেছিল। আমরা এভাবে বস্তা প্যাকেটিং করে থাকি, যেহেতু আমরা নিজের খামারের পাশাপাশি বাণিজ্যিকভাবে এগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে খামারিদের জন্য। আমরা প্রায় পঞ্চাশ কেজির বস্তা করে থাকি, সুন্দরভাবে প্যাকেটিং করে থাকি, ভ্যাকুয়াম সাহায্য করে সুন্দরভাবে প্যাকেটজাত করে এটি তারপর খামারের যারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে খামারে অর্ডার করে তাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে সাইলেজ নিতে পারেন।